বিলিতি আমড়ার চাটনিটা বানিয়ে তোমাদের দেখালাম। এই দেখো, দেখতে যেমন অপূর্ব দেখতে হয়েছে আর দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে এই চাটনিটা। এই দেখো, আর গরম ভাতে তো শেষ পাতে এরকম একটা চাটনি হলে তো কোনো কথাই হবে না। দেখো কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে কিন্তু গোটা গোটা আছে। এই দেখো, এই দেখো কিন্তু হাত দিলে এই দেখো কত সুন্দরভাবে গলে গেছে। এই দেখো, হুম, একদম টক ঝাল মিষ্টি সবটা একদম কিন্তু পরিপূরক। আটিটা আটিটা খেতে কিন্তু আরও ভালো লাগে, দারুণ। নমস্কার বন্ধুরা, Usha Rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও নিয়ে চলে এসেছি ভীষণ মজার একটা রেসিপি। আজকের আমি তোমাদের বানিয়ে দেখাবো বিলিতি আমড়ার চাটনি। আজকে বিলিতি আমড়ার চাটনিটা বানিয়ে দেখাবো, কিন্তু তার আগে চলে যাবো বাগানে, আর বাগান থেকে কিন্তু আমড়াগুলো পেড়ে আনবো। তার জন্য এই দেখো নিয়ে নিয়েছি একটা আংশুড়ি। তো চলো বন্ধুরা বাগানে চলে যাই। তো চলে এসেছি বন্ধুরা আংশুড়িটা নিয়ে আর বাগানে। আর এই দেখো বিশাল বড় একটা কিন্তু আমড়া গাছ আছে। আমড়াগুলো পাড়া হয়ে গেছে, যেহেতু নিচে পড়ে গেছে, এবার আমি খুঁজে বার করে নেব। এই দেখো, এখন তো বর্ষাকাল আর প্রচুর পরিমাণে কিন্তু বাগানটা জঙ্গল হয়ে গেছে। দেখো বন্ধুরা, এত পরিমাণে জঙ্গল হয়ে গেছে যে জঙ্গল থেকে মানে আমরা পেরেছি কিন্তু জঙ্গলের ভিতরে ঢুকে গেছে। এই কটা খুঁজে পেয়েছি, এই দেখো, এই কটা আমরা নিয়ে আজকে তোমাদের আমি দারুণ মজার একটা চাটনি বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা রান্নাঘরে ফিরে যাই। তো চলে এসেছি বন্ধুরা আমড়াগুলো পেড়ে নিয়ে রান্নাঘরে। আর এই দেখো, আর এই আমড়াগুলো দিয়েই কিন্তু আজকের আমি তোমাদের দারুণ মজার একটা চাটনি বানিয়ে দেখাবো। তো বন্ধুরা এই আমড়াগুলো কিন্তু বিলিতি আমড়া, কিন্তু আর এক ধরনের একটা আমড়া আছে, তার গাটা কিন্তু একটু প্লেন আর ছোট ছোট হয়, সেটা কিন্তু বুনো আমড়া বলি। কিন্তু এই আমড়াগুলো দেখো, আবার দেশি আমড়াও বলা হয় এইগুলো, কিন্তু আমরা বিলিতি আমড়াটা বেশি বলি। তো আজকের এই বিলিতি আমড়া দিয়েই কিন্তু চাটনিটা তোমাদের বানিয়ে দেখাবো। আশা করি খুবই ভালো লাগবে ভালো লাগবে আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর তোমাদের বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা আজকে চাটনিটা তোমাদের বানিয়ে দেখাই। প্রথমে কিন্তু আমি আমড়ার এই বোটাটা ভেঙে নেব। এই দেখো যে কটা আমড়ার বোটা আছে ভেঙে নেব, নিয়ে এই গামলাটায় দিয়ে দেবো। এই গামলাতে দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো, একটু ভালো করে ধুয়ে নেব।
এই ছালটা আমি প্রথমে ছাড়িয়ে নেব, একটু পাতলা করে ছাড়িয়ে নেব। এই দেখো, একদম পুরো কিন্তু পাতলা করে ছাড়িয়ে নেব, মোটা করে ছাড়াবো না। এই দেখো, এইভাবে কিন্তু পাতলা করে আমি ছাড়িয়ে নেব, একেবারে কিন্তু মোটা করে ছাড়াবো না। এই দেখো, একটা আমড়া কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। এইবার আমি ফালি করে নেব এইভাবে, যেহেতু আঁটি হয়ে গেছে। এই দেখো, এইভাবে কিন্তু এই যে বটি একটু লাগাবো আর একটু এরকম বেঁকিয়ে নেব। এই দেখো, একটা একটা পিস কিন্তু কীরকম বার করে নিচ্ছি আমি। এই দেখো, এই আমড়াটা আঁটি হলেই চাটনিটা করতে কিন্তু ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে। এই দেখো, দেখতে পাচ্ছ কীভাবে একদম ছাড়িয়ে আর এরকম ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আর এই আঁটিটাও কিন্তু আমি নিয়ে নেব। থালা নিয়েছি, থালাতে রেখে দেবো। খোসাটা ছাড়িয়ে নেব খুব পাতলা করে। তারপরে আমি দেখো কেমনভাবে ছাড়িয়ে নিয়েছি, একদম পাতলা করে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এই যে বটির গায়ে এরকম লাগাবো, লাগিয়ে আর একবার দেবো আর এইভাবে টানবো। এই দেখো কত সুন্দর করে পিসগুলো আমি বার করে নিচ্ছি। দেখো, এই যে থালাতে রেখে দেবো, তারপরে আমি বার করে নেব। আবার আমি কেটে নিলাম কেমন করে। তো এই আঁটিটা কিন্তু আমি নিয়ে নেব। প্রত্যেকটা আমরা কিন্তু এই একইভাবে ছাড়িয়ে এইভাবে আমি ছোটো ছোটো করে পিস করে নেব। আর পিস করার সঙ্গে সঙ্গে কিন্তু এই আঁটিটাও নিয়ে নেব। এখানে আমার আমড়াগুলো কাটা হয়ে গেছে। এবারে এই আমড়াগুলো আমি সিদ্ধ করে নেব। তো এখানে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এবারে উনুনটা ধরিয়ে নেব। এখানে আমড়াগুলো সিদ্ধ করার আগে আমি কিছু মশলা ভেজে নেব। তার জন্য এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি, যেমন শুকনো লঙ্কা, মেথি আর ধনে আর মৌরি আর সর্ষে আর কালো জিরে আর জিরে আর মরিচ, গোটা জিরে আর মরিচ, এইগুলো নিয়েছি। কিন্তু সবই আমি এক চামচ করে নিয়েছি। তো এই মশলাটা প্রথম আমি আমড়াটা সিদ্ধ করার আগে ভেজে নেব। কড়াটা আমার গরম হয়ে গেছে, এখানে সব গোটা মশলাগুলো দিয়ে নেব। দিয়ে আমি হালকা করে একটু ভাজা করে নেব। এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
দিয়ে দেবো। কেটে রাখা আমড়াগুলো দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। আমড়াগুলো বেশ একটু ভালো করে সিদ্ধ করে নেব। তো ঢাকা দিয়ে রাখবো। তো ওদিকে তাহলে আমড়াটা সিদ্ধ হোক, আর এদিকে গোটা মশলাগুলো আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেব। এখানে আমি একটা শিলনোড়া নিয়েছি, আর এই যে গোটা মশলাটা আমি শিলনোড়াতেই বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও করে নিতে পারো, যেহেতু একটু আধ ভাঙা মতো করে নেব তাই আমি শিলনোড়াতেই চলে আসলাম। আমি গোটা মশলাগুলো কিন্তু এরকম আধ ভাঙা করে গুঁড়িয়ে নিয়েছি। এই দেখো, একেবারে কিন্তু গুঁড়ো করিনি, এরকম আধ ভাঙা আছে, এইভাবে গুঁড়িয়ে নিয়েছি। তো হয়ে গেছে। এখানে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটে তুলে নেব। তো ঢাকাটা খুলে আমি দেখে নেব, কিন্তু আমার আমড়াটা সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি জলটা ছেঁকে কিন্তু নামিয়ে নেব। এই যে এরকম একটা হাতার সাহায্যে জল ছেঁকে ছেঁকে কিন্তু তুলে নেব। এই জলটা কিন্তু আমি নেব না। এখানে আমি আবারও কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেবো এক বাটি চিনি। চিনিটা যতক্ষণ না গলে ততক্ষণ আমি অপেক্ষা করব। ক্যারামেল তৈরি করে নিয়েছি, এই দেখো। তো এখানে আমি একটা তেজপাতা নিয়েছি, দিয়ে দেবো। এখানে দুটো এলাচ নিয়েছি, মুখটা ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। একটু নাড়িয়ে নেব। সিদ্ধ করা আমড়াটা দিয়ে দেবো, একটু ভালো করে নাড়িয়ে নেব। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, দিয়ে দেবো। একটু নাড়িয়ে দেবো। সেখানে যে ভেজে রাখা মশলাটা সেটা আমি দিয়ে দেবো, ওপর থেকে পুরোটাই দিয়ে দেবো, একটু নাড়িয়ে নেব। আমার চাটনিটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর কালারটা কত সুন্দর এসেছে দেখো, এই দেখো। এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটে আমি নামিয়ে নেব। বিলিতি আমরা চাটনিটা বানিয়ে তোমাদের দেখালাম। এই দেখো, পূর্ব দেখতে হয়েছে, আর দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে এই চাটনিটা। এই দেখো, আর গরম ভাতে তো শেষ পাতে এরকম একটা চাটনি হলে তো কোনো কথাই হবে না। দেখো কত সুন্দর হয়েছে চাটনিটা। তো চলে এসেছি বন্ধুরা বিলিতি আমরা চাটনিটা নিয়ে, আর খাওয়া তোমাদের বলবো কেমন হয়েছে। এমনি তো বিলিতি আমরা চাটনিটা বানালে খেতে কিন্তু দারুণ লাগে, দেখতেও কিন্তু অপূর্ব হয়েছে। এই দেখো কালারটা দেখেই তো তোমরা বুঝতে পারছো তো চাটনিটা কত সুন্দর হয়েছে। আর একটু তোমাদের হাত দিয়েও দেখাবো যে দেখে মনে হচ্ছে কিন্তু গোটা গোটা আছে। এই দেখো, এই দেখো কিন্তু হাত দিলে এই দেখো কত সুন্দরভাবে গলে গেছে। এই দেখো খেতে কিন্তু অপূর্ব লাগে এই বিলিতি আমড়ার চাটনিটা। একটা তোমাদের খেয়ে দেখাবো। হুম, দারুণ। বিলিতি আমড়া দিয়ে কিন্তু এভাবে চাটনি করলে না খেতে দারুণ লাগে। হুম, একদম টক ঝাল মিষ্টি সবটা একদম কিন্তু পরিপূরক। যেহেতু বিলিতি আমড়া একটু মিষ্টি মিষ্টি হয়, টকটা একটু কম, ঝাল মিষ্টিটা একদম পরিপূরক, খেতে কিন্তু দারুণ লাগছে। বিলিতি আমড়ার এই যে আঁটিটা, আঁটিটা খেতে কিন্তু আরও ভালো লাগে। হুম, এত সুন্দর লাগছে আচারটা খেতে, দারুণ। তো বন্ধুরা, আমার মতন করে তোমরাও এই বিলিতি আমড়া যদি তোমাদের ঘরে থেকে থাকে বা গাছে থেকে থাকে, তোমরা কিন্তু এই চাটনিটা বানিয়ে খেতে পারবে। আশা করি কিন্তু খুবই ভালো লাগবে। আর আমার এই চাটনি বানানোটা ফলো করে কিন্তু বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে। আর আমার চাটনি বানানোটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।